আসসালামু আলাইকুম, আমি শিউলি মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরুতেই ফুলের সমারোহ, আর এই ফুল দেখলে কান্না মন ভালো হয়ে যায় বলেন। প্রথমেই সুন্দর একটি ফুল দিয়েই শুরু করলাম আপনাদের সঙ্গে আজকের ব্লগটি। আর আমি আজকে কী কী রান্না করব সেটাই আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম। পাটিসাপটার পিঠা বানাবো বলে এখানে খিসা তৈরি করছিলাম, আর খিসাটা রেডি করার পাশাপাশি আমি হচ্ছে মুরগির মাংস রান্না করব, গরুর মাংস রান্না করব, এই জন্য সব কিছু রেডি করছিলাম। মুরগির মাংসের মধ্যে তো পেঁয়াজ মশলাগুলো সব কিছু দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানোর পরে মুরগির মাংসটা দিয়ে দিব। এদিকে মুরগির মাংস রান্না করব, ফাঁকে ওই দিক দিয়ে আবার গরুর মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করে রাখছি। বাসায় মেহমান থাকলে আসলে একটু বেশি কাজকাম থাকে আর রান্নাটা অনেক থাকে। আর সাধারণত আমি আর আমার মেয়ে বাসায় থাকি, মা মেয়ের রান্নাটা এত বেশি লাগে না, কিন্তু মেহমান আসলে কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ আমি মেহমান আসলে রান্না করতে পারি আর খুবই ভালো লাগে। আর রান্না তো আমার বরাবরই খুবই ভালো লাগার জিনিস, যখনই মন চায় চলে আসি রান্না করতে। আর রান্না করলে আমার ভিতরে কেমন যেন একটা শান্তিও পাই। যা হোক, এখানে মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম মাংস। মাংস দেওয়ার পরে এখন কষানো হয়ে গিয়েছে, একটু নতুন আলু দিলাম। নতুন আলু না দিলে কিন্তু হয় না, আর মাংসের মধ্যে বরাবরই আলুটা একটু ভালো লাগে। আর তারপরে এখানে গরুর মাংসটা হাতেই বসা মাখায় বসাচ্ছিলাম, কিন্তু আমার একটু হাতটা একটু সামান্য কেটে গিয়েছিল বলে একটু অন্যভাবে মাখিয়ে ই করে দিলাম। যাই হোক, মাংস রান্নাটা এখন বসাই দেবো, সব মশলা টশলা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি হচ্ছে মাংস রান্না করার সময় প্রায় চুই ঝাল দিই। আর অনেকেই বলেন যে চুই ঝাল চিনি না, এটা কি সত্যি অনেকে চেনে না, এটা আমরাও একসময় চিনতাম না। কিন্তু এই চুই ঝালটা হচ্ছে এক ধরনের গাছ, গাছের থেকে যে ডাল পাট গাছের ই থেকে মানে ছোট ছোট করে কেটে কেটে এটাকে হচ্ছে ওরা বিক্রি করে। যাই হোক, এই ঝালটা একটা এই মশলা, এটা হচ্ছে মাংসের সঙ্গে খেলে খুবই ভালো। আর এটা কিন্তু হালকা ঝাল ঝাল একটা ফ্লেভার আছে, আর এই গ্রানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাংসতে দিলে পারে এটার মানে মাংসর কালার, মাংসর টেস্ট সব কিছুই চেঞ্জ হয়ে যায়, খুবই ভালো লাগে। আর ওইটা কামড় দিয়ে একটু যদি খাওয়া যায়, চুই ঝালের যে ডালটা, ওইটা হচ্ছে কামড় দিলে একটুখানি ঝাঁঝ ঝাঁঝ হয়, একদম আদার মতো কিন্তু জিনিসটা, যে আদার একটা ঝাঁঝ আছে না, ওইভাবেই অমনি দারচিনি আদা ওইটার মতোই। আর এটা আপনারা চাইলে কিন্তু পাবেন, বেশি টাকা দামও না, কিন্তু মাংসের মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে একটুখানি ভাজি করে নিচ্ছি পালং শাক। আর পিঠা বানানোর জন্য তো প্রথমেই বলছিলাম, পিঠাটার ভিডিওটা কেন জানি দেখাতে পারিনি। এই হচ্ছে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।